Welcome to Munna village vlog YouTube channel Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো রাইট না আমি এখন এসেছি ছাদ বাগানে। দেখেন এই যে আমি এখন ছাদের উপরে, এই যে এটা হলো আমাদের আম গাছ, দেখতে পাচ্ছেন এই যে একদম মাটিতে মাটিতে ধরে আছে এই যে আম, কত সুন্দর সুন্দর আম, এই যে দেখতে পাচ্ছেন এই যে আম, এই দেখতে পাচ্ছেন এই যে আম। আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন কতগুলো আম ধরছে। এই যে এটা হলো আমাদের আম গাছ, এই দেখেন কতগুলো, দেখেন আম নিজে নিজে ধরে আছে, মানে এই পরিমাণ আম ধরছে যা বলার মতো না। এই যে দেখতেছেন তো, এই দেখেন কতগুলো আম ধরছে। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এই যে আমি এইমাত্র আরও অন্য কিছু দেখাবো। এই যে এটা হলো আমাদের যে যেখানে বেশি ধরছে একটা ঢালে তিন কতগুলো আম ধরছে দেখতে পারছেন। এই যে দেখেন মানে পাতার চেয়ে আমি বেশি। এই যে দেখেন খালি আম, খালি আম আর আম। ওই দেখেন খালি এত ধরা ধরছে যা বলার মতো না। কে কোন জেলা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এই যে এবার দেখাবো আপনাদের বিদেশি আম। এই যে দেখেন এক একটা আম হলো প্রায় 2 কেজির মতো। দেখেন এখানে একটা ডালে অনেকগুলো আম ধরছে, দেখতেছেন। এই দেখেন কতগুলো আম ধরছে। এই যে এখানে কত সুন্দর ডালে আম ধরে আছে দেখতে পারছেন। আর কে কোন জেলা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মুন্না village vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।